কলেজ মিস দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, এখনো আসতেছে না। মেজাজটা এই পরিমাণে গরম হইতাছে না, আজকে আসুক, ওকে আমি বুঝাবো। আরে আমার জন্য কত মেয়ে কলেজে লাইন ধরে থাকে, তোকে মন থেকে ভালোবাসি দিকে এই জায়গায় দাঁড়িয়ে থাকে সারাদিন। আজকে আসুক।
সরি, একটু লেট হয়ে গেল।
তোমার এতক্ষণ আসার টাইম হলো?
রাস্তায় জ্যাম থাকলে আমি কি করবো বলো?
এই তোমাদের মেয়েটার টপিকটাই হলো এটা, ট্রাফিকের জ্যাম বা আসতে পারি নাই, রিক্সা পাই নাই। ভালোবাসার যদি টান থাকে না, যে কোনো সময় আসা যায়।
এটা আবার একটু বেশি বললাম না? রাস্তা কি আমার বাপদাদার সম্পত্তি না তোমার বাপদাদার সম্পত্তি বলো?
না, এটা আমারও বাপ দাদার সম্পত্তি না, তোমারও বাপ দাদার সম্পত্তি না। আমি কখন থেকে ওয়েট করতেছি জানো? আমি একটা ক্লাস মিস দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি।
এর জন্য কি গরিব পড়তে ভুলে গেছো?
ঘড়ি আজকে নিয়ে আসি নাই সত্যি।
না, এর জন্যই বললাম যে মনে হয় ভুলে গেছো।
এখন শোনো একটা কথা বলি, বাসাতে তো মেয়ে দেখা শুরু করছে আমার জন্য।
বলো। হুম,
এখন আমি তোমাকে আমার বাসায় নিয়ে যাব।
এখন
হ্যাঁ, এখন না, মানে তোমাকে আমার পরিবারকে তোমার বাসায় পাঠাবো। এখন তুমি কি বলো?
ঠিক আছে, আমার পরিবারের সাথে কথা বলো, কথা বলে পাঠাও, সমস্যা নাই।
তুমি আগে কথা বলো তোমার পরিবার।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো, বলে তুমি তোমার ফ্যামিলি পাঠাও।
হ্যাঁ, কথা বলে আগামীকাল জানাইবেন।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ দেখাশোনা। কি রে ভাই, আজকাল বুঝি না, একটু ছেলেদের সাথে কথা বললেই মনে করে তাদের সাথে প্রেম করি, এটা সেটা, লাভ লাভ লাভ, আবার বিয়ের প্রপোজ করে। এই তার সাথে আমার যায়, সে নিজেকে কখনো আয়নায় দেখছে যে তার সাথে আমার যায় কিনা? কেন আমি বুঝি না এরা যে কোথা থেকে আসে। একটু টাইম পাস করছি, কলেজ লাইফে এরকম করতেই পারি, এটা তো আসলে ম্যাটার না যে এটা একটা ম্যাটার, এটা ইয়া। আচ্ছা যাই হোক, আমার অরিজিনাল বয়ফ্রেন্ড ফোন দিছে, এতক্ষণ ছিল ওটা ফ্যাক্ট, জাস্ট টাইম পাস করছি, ও আমার ফ্রেন্ড, কিন্তু ও মনে করছে আমি ওকে লাভ করি। এখন কি বলবো, আসলে ও ছেলেটার মুখের দিকে তাকায় একটু মায়া লাগছে দেখে, তাই বলছি ঠিক আছে আমি ফ্যামিলিতে জানাবো। অ্যাকচুয়ালি আমি তো ওকে ভালোবাসি না, আমি আমার রবিনকে ভালোবাসি। হ্যাঁ রবিন বলো, তুমি কোথায়? এই তো আমি লেকে পারাছি, তোমার জন্য ওয়েট করতেছি। হুম, আচ্ছা আসো বাবু, তাড়াতাড়ি আসো। আরে আর বললো না, আজকে আমার একটা ফ্রেন্ড আমাকে ডিস্টার্ব করছে, ও বলতেছে ওকে নাকি আমি বিয়ে করবো। বলো ওর সাথে আমার যায়, আমি তো তোমাকে ভালোবাসি, আমি কি ওকে ভালোবাসি? আচ্ছা ঠিক আছে, আমি বসতেছি, তুমি আসো। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
হাই, আরে কি খবর, ভালো আছো?
ভালো। হ্যাঁ, এত লেট করো কেন তুমি?
লেট করছি তুমি? ও মা, তোমার তো আজকে অনেক সুন্দর লাগতেছে।
কি হইছে? আমি কোনদিন অসুন্দরী ছিলাম?
না জোস লাগতেছে আজকে, তার মতো অন্যরকম লাগতেছে।
আজকে মনে হয় মেজাজটা তো ফুরফুরে। স্যারের কোথায় ছিলাম?
পূর্ব মানে আমার জানটা এক আমি আসবো না। আচ্ছা ভালো কথা, তোমারে একটা ছেলের সাথে কথা বলতে তো ছেলেটা কে?
তাছাড়া মনে হয় ও আমার একটা ফ্রেন্ড কলেজ লাইফের, মানে ওর সাথে আমি একসাথে কলেজে পড়তাম, তো ও ভাবে আমি ওর সাথে প্রেম করি। অ্যাকচুয়ালি তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
ও আমি তো জানি তুমি একটু ভাঙা ভাঙা মজা টজা করো পোলা লাগে। আরে জানো না আজকাল ছেলে মেয়েরা,
তোমার মতো লাভার পাওয়া অ্যাকচুয়ালি ভাগ্যের বিষয়।
শোনো একটা কথা বলি, আজকাল ছেলে মেয়েরা একটু মিষ্টি করে কথা বললি না মনে করে I love you.
হুম,
আসলে ভালোবাসা জিনিসটা কি এটা কিন্তু অনেকেই বুঝে না।
ঠিক বলছো তুমি।
আমার শোনো, এরকম পোলা বানালে একটু হাইসা কথা বলতে হাত ধরলি না মনে করে যে প্রেম হয়ে যায়। শোনো, তুমি তো হাত টাক করো নাই,
না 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 না, এরকম কোনো কিছু না, তুমি তো জানোই।
মনে রেখো একটা। হ্যাঁ আমি জানি যে তুমি যেটা ছেলে,
তোমার এখানে লিপস্টিক কেন? তুমি কোথা থেকে আসলে?
তুমি স্বপ্নে আসছিলা তো।
ও আচ্ছা তাই, তাহলে ঠিক আছে।
চান শোনো একটা কথা, দেখো ওই যে পাখিটা, ওটা আমাদের মতো একদম দুজনের মতো, ঠিক আছে না? আমাদের জুটিটা দেখছো না, সেই একটা জুটি।
হুম
শোনো আজকে একটা কথা বলি, তুমি আজকে ভালো একটা রেস্টুরেন্টে খাবো।
হুম
এই এটা ওই ছেলেটা না হচ্ছে
হুম হ্যাঁ, ওই ছেলেটা তো কি হইছে? ও আমাকে বলছে, শোনো কি বলছে, ও বলছে আমাদের বাসায় নাকি ও বিয়ের প্রস্তাব পাঠাবে, তুমি বুঝো?
আজকে কি বলছে, মফিজটা আজকে আসলে না ওর ইচ্ছা মতো ধুলাই দিবা।
পরে পুরো মুভিজ বানাবো দুইজন মিলা।
আচ্ছা ঠিক আছে, ওই দেবো না?
না, দুইজন মিলে আরো মুভিজ বানাবো,
আচ্ছা ঠিক আছে,
তোমাকে ভাই বানাই দিব।
ওই দেখো তো আসতেছে।
হ্যাঁ,
এতক্ষণ ওয়েট করতেছে কই, আমার জানটারে তো খুঁজে পাই না।
কেন?
কি ব্যাপার, ওই ছেলেটাকে
এই ছেলেটাকে মানে আমার বয়ফ্রেন্ড।
ওই যদি তোমার বয়ফ্রেন্ড, আমি তোমার কি লাগি?
আমি কি তোমাকে বলেছি আমি তোমাকে ভালোবাসি? এটা কখনো বলছি?
তিন বছর তুমি আমার সাথে কি মানে জমজ
তোমার ফ্রেন্ড, জাস্ট ক্লাস ফ্রেন্ড।
শোনো আমি একটা কথা বলি, ভার্সিটি একসঙ্গে পড়লেই সে গার্লফ্রেন্ড হয় না।
ভাই, ওনার কথা আমার বাবা মাকে জানাইছে, ওনার আজকে
ভাই বাবা আমাকে জানাইছেন, এটা আপনার ব্যর্থতা। আপনি কি খোঁজ খবর নিয়ে দেখছেন যে রিয়াল লাভ করে কিনা আপনারে?
তুমি এমনটা করছো আমার সাথে,
আচ্ছা তুমি একটা জিনিস বুঝো, তোমার সাথে আমার যায় বলো, তুমি কেন বোঝো না?
আর দেখছো আমাদের জুটি, দেখছো আমাদের জুটিতে দেখছো,
আর আমার বয়ফ্রেন্ড দেখো, তুমি নিজেই দেখো, তুমি এত বোকা সেটা আমি জানতাম না, ঠিক আছে?
দুই দিন হাইসে কথা বললে মেয়ে প্রেমিক হয়ে যায়। মেয়ের রিলেশন সাত বছরের, ভার্সিটিতে চললে একটু ফ্রেন্ড টেন থাকে, আড্ডা আড্ডা মারে।
তাহলে তুমি কি আমার এতদিন শুধু
তোমার সাথে আমি এতদিন কোনো অভিনয় করি নাই, তুমি আমার ফ্রেন্ড। আমি তো এখনো বলতেছি তোমার ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ডের সামনেই বলতেছি। আর আমার বয়ফ্রেন্ডের বিষয় তো সব আমার ফ্যামিলি জানে। আমাদের সামনের মাসে বিয়ে শাদী ঠিক হয়ে আছে অলরেডি, ওর ফ্যামিলি আমার ফ্যামিলি বসে ঠিক করছে। আর ও একজন বিজনেসম্যান, তোমার কি আছে?
জান এটা খ্যাত জান, এ কি বলবা তুমি?
চলো তো, ঠিক আছে, যাও, ভালো থেকো। আবার ভুল বুঝো শুধু শুধু।
আসলে
না না, তাহলে আমি হেঁটে যাবো না, তুমি যেহেতু ওখানে যাবা তাহলে তুমি এখানে আসো, কারণ এখান থেকে আমি রিক্সা নিয়ে যেতে পারবো না, বাইকে তুমি দ্রুত যেতে পারবো।
শহরের মেয়েগুলো মনে হয় ছেলেদের মনটা নিয়ে এভাবে খেলা করে। তিনটা বছর আমার সাথে এরকম করলো।
এই জন্য আমি স্মৃতিসৌধের ভিতরে, তুমি আসো, আমি তুমি আস্তে আস্তে আমি বের হবো।
আমার মা ঠিক কথাই বলছে যে শহরের ওই লাল টুকটুক দেখে প্রেমে পড়িস না, এই সমস্ত মেয়েরা ছেলেদের মনটাকে নিয়ে খেলা করে।
হুম, আসো।
আজকে আমার মার কথাটাই সত্যি হলো। যাক, অসুবিধা নাই, এটার বিচার একদিন আল্লাহ দিবে, আল্লাহর কাছে দিয়ে রাখছি। ভালো থাকুক সে, আমি দোয়া করি।